আপনারা জানেন কি, সিল্কি মুরগি তার অদ্ভুত সিল্কি পালক ও শান্ত স্বভাবের জন্য সারা বিশ্বের মধ্যে জনপ্রিয়। তবে এর উৎপত্তি ও বংশবৃদ্ধির পদ্ধতি একেবারেই চমকপ্রদ। আজকের ভিডিওতে আমরা জানব সিল্কি মুরগির উৎপত্তি কোথায়, কীভাবে এটি উৎপাদন করা হয় এবং এর ইতিহাস কী। সিল্কি মুরগির উৎপত্তি চীনে। এটি প্রাচীন চীনা মুরগির প্রজাতির একটি অংশ। তবে আধুনিক সময়ে সিল্কি মুরগির উৎপাদন ব্যাপকভাবে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের কিছু দেশে শুরু হয়। উনিশশো পঞ্চাশ সালের আশেপাশে বিজ্ঞানীরা সিল্কি মুরগির উৎপাদনশীলতা এবং দ্রুত বৃদ্ধির জন্য বিশেষভাবে একটি ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে তৈরি করতে শুরু করেন। মূলত এটি উৎপাদিত হয় উচ্চ উৎপাদন ক্ষমতা এবং দ্রুত বৃদ্ধি অর্জনের উদ্দেশ্যে। সিল্কি মুরগি তৈরি করা হয় ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে, যেখানে লেয়ার মুরগি যারা বেশি ডিম দেয় এবং ব্রয়লার মুরগি যারা দ্রুত বৃদ্ধি পায় জাতের মুরগির মধ্যে ক্রস করা হয়। এটি একটি দীর্ঘ গবেষণার ফল, যেখানে বিজ্ঞানী এবং কৃষিবিদরা মুরগির সেরা বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করেন এবং তাদের একত্রিত করার মাধ্যমে সিল্কি মুরগির উন্নয়ন ঘটান। গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা মুরগির ডিম দেওয়ার ক্ষমতা এবং দ্রুত বৃদ্ধি এই দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যকে একত্রিত করেন, যা সিল্কি মুরগিকে আরও কার্যকরী এবং উৎপাদনশীল করে তোলে। তবে সিল্কি মুরগি কেবল উৎপাদনের জন্য নয়, তার সিল্কি পালক এবং শান্ত স্বভাবের কারণে মেলার জন্যও জনপ্রিয়। সিল্কি মুরগির পালন এবং তাদের বংশবৃদ্ধি অত্যন্ত যত্ন সহকারে করা হয়। তাদের সিল্কি পালক খুবই নরম এবং মখমল, যা প্রাকৃতিকভাবে তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। সিল্কি মুরগি সাধারণত ছোট আকারে, তবে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। এসব মুরগি খুবই শান্ত স্বভাবের হয় এবং পোষ্য হিসেবে বেশ জনপ্রিয়। সিল্কি মুরগির শুধু সোনালি পালক আর মিষ্টি স্বভাবের জন্য নয়, এর ইতিহাস এবং উৎপাদন পদ্ধতি খুবই চমকপ্রদ। এটি একটি বিশেষ প্রজাতি যা এখন সারা পৃথিবী জুড়ে পালিত হয়। সিল্কি মুরগি তার সৌন্দর্য, শান্ত স্বভাব এবং উৎপাদনশীলতার জন্য একটি সেরা পছন্দ। এটা সত্যিই এক অসাধারণ মুরগি যার সৃষ্টির পেছনে রয়েছে দীর্ঘ গবেষণা এবং উন্নয়ন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন এবং যদি আরও নতুন চমৎকার কন্টেন্ট দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।